জাতীয় সরকার গঠন নিয়ে ছাত্রদের পক্ষ থেকে কোনো প্রস্তাব আসেনি বলে সম্প্রতি দাবি করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, তারা অন্য মাধ্যমে এই প্রস্তাবনা পেয়েছিলেন। এরপরে জাতীয় সরকারের ইস্যুতে নিজেদের অবস্থান স্পষ্ট করেন। জুলাই অভ্যুত্থানের সময় সম্মুখ সারিতে থাকা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, বিএনপির মহাসচিবের দাবি সঠিক নয়। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এনসিপির আহ্বায়ক দাবি করেন, গত বছরের পাঁচই আগস্ট রাতে প্রেস ব্রিফিংয়ে তারা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার গঠনের ইচ্ছার কথা জানান। সেই প্রেস ব্রিফিংয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে ভার্চুয়ালি বৈঠক করেন। তারা সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় সরকার ও নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে তারেক রহমান এই প্রস্তাবে সম্মত হননি এবং নাগরিক সমাজের সদস্যদের দিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার গঠনের সাজেশন দেন। পরে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা তুলে ধরেন তারা। সেখানে আরও লেখেন, সাতই আগস্ট ভোরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় অন্তর্বর্তী সরকার ও উপদেষ্টা পরিষদ নিয়ে আলোচনা করা হয়। উপদেষ্টা পরিষদের শপথ নেয়ার আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে আরেকটি মিটিংয়ে প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের সদস্যদের নিয়ে আলোচনা পরিচালনা হয়। এর আগে গেল মঙ্গলবার এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জাতীয় সরকার নিয়ে বিএনপির কাছে কখনো কোনো প্রস্তাব আসেনি। এছাড়া অন্য মহল থেকে এই প্রস্তাব আসলেও ছাত্রদের কাছ থেকে আসেনি। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.